আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আজ আমি চলে এসেছি এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে বড় একটি আম গাছ দেখার জন্য। এই আম গাছটি কোথায় অবস্থিত এবং কি আপনারা কিভাবে আসবেন বিস্তারিত বিষয় নিয়ে আজকে এই ভিডিওতে আলোচনা করা হবে। আর যারা আমার এই ভিডিওটি ফেসবুক পেজের মাধ্যমে দেখতেছেন তারা ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, আর যারা আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেখতেছেন তারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি আমার ফেসবুক পেজটি ফলো করেছেন এবং কি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। দেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা এই বিশাল আকৃতির আম গাছটি দেখতে আসতে চাচ্ছেন তারা প্রথমত চলে আসবেন ঠাকুরগাঁও জেলা শহরে বাস স্ট্যান্ডে। এখানে আসার পরে আপনারা যে কোনো গাড়িওয়ালাকে বলবেন যে আমরা সেই বিশাল আকৃতির আম গাছটি দেখতে যাব, তাহলে তারা আপনাকে সেই বিশাল আকৃতির আম গাছের গন্তব্যে পৌঁছে দিবে। তো বন্ধুরা, দেখতে দেখতে আমরা চলে এসেছি সেই বিশাল আকৃতির আম গাছের একদম গেটে। এখন ভিতরে প্রবেশ করব। আর হ্যাঁ, প্রবেশ করার জন্য অবশ্যই আপনাকে একটি টিকিট নিতে হবে, আর সেই টিকিটের মূল্য হলো অনলি 20 টাকা। 20 টাকার বিনিময়ে আপনি সেই গেটের ভিতরে ঢুকতে পারবেন এবং কি ভিতরে প্রবেশ করে কয়েক কদম হাঁটার পরে আপনি সামনে সুন্দর একটি ব্যানার দেখতে পাবেন। এখানে দেখি কি লিখে রাখছে। এখানে লিখে রাখছে বিসমিল্লাহির রহমানির রাহিম, ঐতিহ্যবাহী প্রাচীন লতা সূর্যপুরী বড় আম গাছ, হরিণমারী, বালিয়াডাঙ্গী, ঠাকুরগাঁও। গাছের আনুমানিক বয়স 220 বছর। গাছের মালিক ১ নম্বরে দিয়ে রাখছে মোহাম্মদ সাইদুর মোল্লা, ২ নম্বর নূর ইসলাম, পরিচালনা বাগিনা। নিয়মাবলী এখানে লিখে রাখছে, ১ নম্বর গাছে জুতা পায়ে ওঠা যাবে না, ২ নম্বর গাছের ডাল ভাঙা নিষেধ, ৩ নম্বর গাছে বলপেন দিয়ে লেখা ও বসার সিটে এবং টেবিলে লেখা নিষেধ, ৪ নম্বর টেবিলের উপর উঠে বসা নিষেধ। আর যারা নিয়ম ভঙ্গ করবে তাদের জন্য ৫০০ টাকা জরিমানা করা হবে। তাই যারা এখানে আসবেন অবশ্যই নিয়মগুলো মেনে চলার চেষ্টা করবেন। যাই হোক, আর কথা না বাড়িয়ে চলুন এবার সেই কাঙ্ক্ষিত গাছটি ঘুরে ঘুরে দেখে নেওয়া যাক। প্রায় ২ বিঘা জমি নিয়ে অবস্থিত বিশাল এই আম গাছটি। আম গাছটির অবস্থান ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী উপজেলা আমজানখোর ইউনিয়নের হরিণমারী সীমান্তের মুন্ডমালা গ্রামে। গাছটি শুধু জেলায় নয়, পুরো দেশে এক বিস্ময় হয়ে দাঁড়িয়েছে। গাছটি এক জায়গা থেকে দাঁড়িয়ে দেখা অসম্ভব। গাছের মূল থেকে ডালপালাকে আলাদা করে দেখতে চাইলে রীতিমতো চিন্তায় পড়ে যেতে হয়। বিশাল আকৃতির এই গাছটিকে এশিয়ার সবচেয়ে বড় আম গাছ হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। আর এই গাছটি দেখতে প্রতিনিয়তই দেশ বিদেশের বিভিন্ন স্থান থেকে আসা পর্যটকরা ভিড় করে। জানা যায় গাছটির উচ্চতা আনুমানিক ৮০ থেকে ৯০ ফুট, এর পরিধি প্রায় ৩৫ ফুট। মূল গাছের তিন দিকে অক্টোপাসের মতো মাটি আঁকড়ে ধরেছে ১৯টি মোটা ডালপালা। বয়সের ভারে গাছের ডাল নুলে পড়লেও গাছটির শীর্ষভাগে সবুজের সমারোহ। তবে আমরা এমন সময় এসেছি, এই সময় গাছে এখনো আম ধরে নাই, আমের মল আসতেছে। যখন গাছে আম থাকবে তখন দেখতে অনেক মনোমুগ্ধকর হবে, অনেক ভালো লাগবে। আপনারা অবশ্যই আসবেন, সেই গাছটি দেখে যাবেন।
মহান আল্লাহ তাআলার এই পৃথিবীটা কত সুন্দর করে তার নিয়ামত দ্বারা সাজিয়ে গুছিয়ে রেখেছেন, যা আপনারা নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। তাই আমি চলে এসেছি মহান আল্লাহ তাআলার এই বিশাল আকৃতির একটি আম গাছ দেখার জন্য। আর মহান আল্লাহ তাআলা আমাকে এই আম গাছটি দেখার সুযোগ করে দেওয়ার জন্য মহান আল্লাহ তাআলার কাছে হাজার হাজার শুকরিয়া, আলহামদুলিল্লাহ। এবং এখানে আসার জন্য যারা আমাকে সহযোগিতা করেছে তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখানে আমি এসেছি আমার স্ত্রী, সন্তান এবং কি আমার মামা শ্বশুর, মামি শাশুড়ি এবং মামা শ্বশুরের ছেলের বউ এবং কি মেয়ে, আরও আমার সঙ্গে আছে আমার বাগিনী, ভাতিজি। তো আপনারা এখানে আসতে পারেন সপরিবারে। এখানে একদম মনোরম পরিবেশ, নিরিবিলি। এখানে এসে আপনারা দেখে যাবেন, অনেক ভালো লাগবে, দেখার মতো একটি দৃশ্য। মহান আল্লাহ তাআলার নিয়ামত দেখেন কত সুন্দর একটি গাছ, একটি গাছের ডাল অক্টোপাসের মতো চারদিক ছড়িয়ে আছে এবং গাছটির ওজন এতটাই, গাছটি উপরে আর না থাকতে পেরে মাটিতে একদম শুয়ে রয়েছে। তো এই গাছ থেকে প্রত্যেক বছরে যতটুকু আমি জানতে পেরেছি 500 থেকে 600 মণ আম বিক্রি করা হয়। এখান থেকেও অনেক টাকা লাভবান হয় এবং কি প্রতিদিন বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন দূর দূরান্ত থেকে অনেক পর্যটক এখানে আসে। এতে করে এই আম গাছের মালিক পক্ষের অনেক অর্থ ইনকাম হয় এখান থেকে। এখানে দেখতে পাচ্ছেন এই ভাইটি গাছের ডালের উপরে উঠে সেলফি নিচ্ছে অনেক সুন্দর ভঙ্গিতে। আবার এখানে দেখতে পাচ্ছেন এই ভাইটি আম গাছে কীটনাশক দিচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন আমার শালিকা তার ছেলের ছবি তুলছে, অসাধারণ। আর এই সামনে দেখতে পাচ্ছেন আমার মেয়ে অনন্যা, সে দৌড়িয়ে দৌড়িয়ে ছবি ওঠার জন্য দাঁড়াচ্ছে, অসাধারণ। আসলে সে অনেক খুশি, এমন একটি আম গাছ দেখি এখানে এসে সে অনেক খুশি, অনেক আনন্দ পাইছে। তো আপনারা সবাই সপরিবার নিয়ে আপনাদের ফ্যামিলিতে ছোট ছোট বাচ্চা বাবুরা থাকলে তাদেরকে নিয়ে আসবেন, অনেক মজা পাবে এবং কি তারা আনন্দ পাবে, ভালো লাগবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।